এক ভাইয়ের সহযোগিতার কারণে আমি আমাকে হোটেলের টিকিট কেটে দেয় থাইল্যান্ডে খাওসান স্টেশন। অর্থাৎ যখন আমি থাইল্যান্ড এয়ারপোর্টে সুবর্ণভূমি এয়ারপোর্টে নামি, তো সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে ফার্স্ট ফ্লোরে ফার্স্ট ফ্লোর থেকে বাস স্ট্যান্ড আছে, ফার্স্ট ফ্লোর থেকে বাস স্টপেজ। তো সেখান থেকে আমি সহজেই পেয়ে যাই। ঠিক আপনার ফার্স্ট ফ্লোরে এসে ওখান থেকে বের হইলেই বাস স্টপেজ, খাওসানের বাস স্ট্যান্ড। তো খাওসানের বাস স্ট্যান্ড থেকে ওখানে বাসে উঠি। বাসে ওঠার পরে সেখান থেকে আপনার ষাট বাত ষাট বাত ভাড়া নেয়। আর দশ বাত বাড়াইছে, কিছুদিন আগে ছিল পঞ্চাশ বাত, এখন ষাট বাত করছে। তো এখান থেকে চললাম বাসে। তো বাসে যাচ্ছি গন্তব্য স্থানে, খাওসান হোটেল হোস্টেলে আর কি। হোস্টেল তিন রাত থাকবো, তো তো দুই রাত্র হচ্ছে হোস্টেলে থাকবো, এক রাত পার্সোনাল রুম নিয়ে থাকবো। তো সেই ক্ষেত্রে এ হলো এয়ারপোর্ট। এখান থেকে এয়ারপোর্টের সাইড থেকেই রাস্তাটা নিচে আর কি। হুম এই এয়ারপোর্ট থেকে বের হয়ে ঘুরে ওই দিক থেকে বের হইতে হয়েছে। অনেক বড় এয়ারপোর্ট, অনেক বড় এয়ারপোর্ট, এই যে দেখাই যাইতেছে এয়ারপোর্ট। তো এয়ারপোর্টের পাশ থেকে ফ্লাইওভার করে রাস্তা নিয়ে এনেছে। থাইল্যান্ড এয়ারপোর্টও অনেক বড়, মালয়েশিয়া এয়ারপোর্ট দেখলাম, চায়না এয়ারপোর্ট, মোটামুটি এদেশে এয়ারপোর্টগুলি অনেক কমফোর্টেবল, অনেক বড়ই করছে। তো এই যে খুব সুন্দর ভাবে যাচ্ছে, ইজিলি যাচ্ছে। তবে এখানে থেকে চায়না এবং মালয়েশিয়ার রাস্তাগুলি আরও স্মুথ মনে হলো, এখানে থেকে আরও সুন্দর মনে হলো। এই যে আর নামতেছে, এখান থেকে নেমে পরে ঘুরে চার ওই দিক থেকে আসে। তো যদি কেউ থাইল্যান্ডে আসেন, ইমিগ্রেশনে তেমন কিছুই প্রশ্ন করে নাই, একটু ভয় ভয় পাইছিলাম, তারপর আল্লাহর উপর তাওয়াক্কুল করে আসলাম। তো আসার পরে এরপরে ইমিগ্রেশনে যখন দাঁড়াইলাম, তো দাঁড়ানোর পরে ওই যে ভদ্রলোক ছিল ওনার ডিউটি শেষ পর্যায়ে, অর্থাৎ পাঁচ মিনিট সময় ছিল, ওনার চারটা পর্যন্ত ডিউটি ছিল, পাঁচ মিনিট সময় ছিল। তো আমাদের সিরিয়ালে আরও আমার পিছেও চার পাঁচজন ছিল, তো এদেরকে সবাইকে সরাই দিয়ে আমাকে শুধু রেখে আর আমার সামনে একজন ছিল যেনার চেক আপ চলতেছিল, আমাকে রেখে বাকি সবাইকে অন্য লাইনে দিয়ে দিল এবং গেট ক্লোজ করে দিল। এই জন্য যে ওনার ডিউটি শেষ, হ্যাঁ, আমাকে শুধু দেখবে, আমারটা আমারটা করে এরপর ওনার ডিউটি শেষ, চলে যাবে। তো মনে মনে শুকরিয়া আদায় করলাম আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে যাওয়ার সময় মানুষের একটা ভিন্ন একটা মেন্টালিটি থাকে যে ওনার সময় নষ্ট করতে চাইবে না বা এরকম স্বাভাবিক, যাওয়ার সময় একটু তাড়াহুড়া করে থাকে। তো এরপরে এমনিতেও কাউকেও দেখলাম না কিছু জিজ্ঞেস করলো, আরও বাঙালি আমার সামনে আরও দুইজন পাস হয়েছে। এখানে এসে ছবি তোলা নিষেধ, ফটো তোলা নিষেধ, এখানে লেখাই আছে। তারপরও আমাদের বাংলাদেশের ভাই ছবি তুলতেছিল, আমি ওনাকে নিষেধ করলাম। আবার এখানে আবার অনেক সময় অনেকে ইমিগ্রেশনের সামনে একজন আরেকজনের সাথে কথা বললেও হয়তো মাইন্ড করে, মনে করে যেন এরা এক লিঙ্কের। তারপরও আমি ওনাকে নিষেধ করলাম। কিছুক্ষণ পরে একটা মহিলা আরেকজনকে ইশারা দিয়ে পাঠাই দিল। তো আমার দিকে প্রথমে বললো যে নাই নাকি, তো সে ইমিগ্রেশন মহিলা বললো যে না ইনি না, ও পাশের জন। তো পাশের জনকে বললো তোমার ফোনটা অন করো, তুমি ফটো তুলছো। উনি ইংরেজি তেমন বুঝতেছিল না, পরে আমি হেল্প করলাম যে আপনার গ্যালারিতে ঢোকেন, আপনি ফটো তুলছেন যে আপনি নিষেধ করলাম। তো উনি যখন দেখাইলো একটা ডিলিট করে ফেললো। তো এগুলোই খেয়াল করা যে এখানে এসে কমসে কম ইমিগ্রেশন এটা তো একটা হাসরের ময়দানের অবস্থার মতো, হ্যাঁ, এখানে খুব সেন্সিটিভ জায়গা, এখানে কেউ ছবি না তোলা, ভিডিও না করা, যা করা আগে পিছিয়ে করতে হবে, এই একটা বিষয়। তো যাই হোক আলহামদুলিল্লাহ উনি অনেক জায়গায় সিঙ্গাপুরে হোক চায়নাতে এগুলো খুব ঝামেলা করে, খুব ঝামেলা করে, কিন্তু ওনাকে কিছুই বলে নাই। তো এরপরে আমাকে ওখান থেকে কিছুই জিজ্ঞেস করলো, শুধু ফিঙ্গারপ্রিন্ট দিল আর ইয়া করলো, ব্যাস ছেড়ে দিল। এরপরে আসলাম, এখান থেকে এখন হোটেলের দিকে যাচ্ছি। হোটেলে উঠবো, ওখানে দুই দিন থাকবো। আমার চার দিন, তিন দিন, তিন রাত থাকবো, তো চার দিন আর আজকে রাত, আজকে দিন নিয়ে চার দিন আর তিন রাত থাকবো। চোদ্দো তারিখে আবার রিটার্ন করবো। ঠিক আছে, বিস্তারিত আরও পরে ইনশাল্লাহ জানানো হবে। আসসালামু আলাইকুম।